জিয়ান উষার দরজায় নক করে। তখন দরজা খুলে মিস্টার লি। মিস্টার লিকে দেখে তার মেজাজ গরম হয়ে যায়। মনে মনে ভাবে উষার রুমে লি কী করছে। তারপর সে গিয়ে দেখতে পায় উষা বসে বসে ড্রিঙ্ক করছিল। এতে তার অনেক খারাপ লাগে। সে তখন বলে, তোমাকে না বারণ করেছি ড্রিঙ্ক না করতে, তাহলে তুমি এভাবে কেন ড্রিঙ্ক করছো? তুমি তো বলেছিলে একা ড্রিঙ্ক না করার জন্য, আর আমি তো লিয়ের সাথে ড্রিঙ্ক করেছি, এটা তো কোনো বড় কথা না। আর কাল রাতে তো আমি তোমার সাথে শুয়েছিলাম, এতে কি লি কোনো মাইন্ড করেছে? লি তো মাইন্ড করেনি। আমি যেহেতু একা তোমার সাথে শুতে পারি, তাহলে ওর সাথে ড্রিঙ্ক করতে তো কোনো আপত্তি নেই। লি এই বিষয়টা শুনে অবাক হয়ে যায় যে জিয়ানের সাথে উষা ঘুমিয়েছিল, এটা তো তার মাথার ওপর দিয়ে যায়। আর উষা তো এটা সরল মনে বলে দিয়েছিল। তারপর তারা তিনজন বসে ড্রিঙ্ক করার জন্য। তারা তিনজন যখন একই সাথে বসে ড্রিঙ্ক করছিল, উষা বলে, আচ্ছা কোনো গেম খেলা যাক, তাহলে আমাদের খেতে আরও ভালো লাগবে। মিস্টার লি রাজি হয়ে যায়। জিয়ান রাজি না হলে তারা বলে, আঙ্কেল আপনার বয়স তো বেশি, তাই আপনার হয়তো ভালো লাগবে না এইসব গেম। তখন জিয়ান বলে, আমিও গেম খেলবো, গেমে আহামরি কী আছে তা তো দেখতেই হবে। উষা তখন বলে ওঠে যে সব সত্য রিভিল করতে হবে, অনেক এমন তথ্য আছে যেগুলো আমরা জানি না, ওইগুলোও বলতে হবে। লি জিয়ানকে বলে, তুমি কি কখনো উষার সাথে বেড শেয়ার করেছিলে? তখন জিয়ান বলে হ্যাঁ। তখন লিও বলে হ্যাঁ, আমিও বেড শেয়ার করেছিলাম একবার। তখন উষা জিজ্ঞাসা করে কখন? আমি তো জানি না। তখন লি বলে যে তুমি জানো না ঠিক আছে, যখন তুমি ড্রাঙ্ক ছিলে তখন আমি তোমার সাথে এক রাত শুয়েছিলাম, তা তোমার হয়তো মনে নেই, তবে তোমার মনে হওয়ার কথা উষা, আমি তোমার সাথে এক রাত ছিলাম। তখন উষা বলে যে কী বলছো, আমার তো মনে পড়ছে না, আমার তো একদমই খেয়াল নেই। তখন সে বলতে শুরু করে যে আমাদের মধ্যে। তখনই উষা তার মুখে একটি লাড্ডু ঢুকিয়ে দেয় আর তাকে কিছু বলতে দেয় না, আর বলে এখানে এই গেম শেষ করা হোক, আমার আর এই গেম ভালো লাগছে না। তখন জানতে চায় জিয়ান। জিয়ানের মনে অনেক আগ্রহ জাগে, তবে লি এমন ভাব করে যে সে কিছু বলতে চায় না বা অনেক রহস্য আছে, সে এই রহস্যগুলো ফাঁস করতে চায় না। লি কেন এমন রহস্য করে তা তো আমরা খুব ভালো করেই জানি। অন্যদিকে আমরা উষাকে দেখতে পাই সে তার রুমে ছিল, তখনই তার রুমে জিয়ান চলে আসে। জিয়ান উষাকে বলে, ওই রাত তোমাদের মধ্যে কি হয়েছিল আমাকে সব কিছু বলো, যে রাতে লি তোমার সাথে ছিল, তুমি ড্রাঙ্ক হলে কি কি করো আমার খুব ভালো করেই জানা আছে, সব সত্যটা বলে দাও। উষা তখন বলে, আমাদের মধ্যে তেমন কিছু হয়নি, এটা তোমার ভুল ধারণা, ভুল ধারণা পোষা বন্ধ করো, আমরা কিছুই করিনি। তখন জিয়ান বলে যে আমি জানি তোমাদের মধ্যে হয়তো কিছু হয়েছে। তখন সে তাকে একটি রিং পরিয়ে দিয়ে বলে, তুমি শুধু আমার, আমি তোমাকে কারোর সাথে সহ্য করতে পারি না। তখন উষা বলে, তুমি কি জেলাস ফিল করছো? জিয়ান বলে হ্যাঁ। তাকে জোর করে কিস করতে শুরু করে। এখানে উষা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। কিছুক্ষণ পর সে বাধা দিতে ব্যর্থ হয়, যেহেতু সে ড্রাঙ্ক ছিল তাই সে কিভাবে আর বাধা দিবে। এখানে আমরা দেখতে পাই তাদের মধ্যে অনেক রোমান্টিক একটি নাইট স্পেন্ড হয় আর তাদের মধ্যে সব অনেক কিছুই হয় যেটা আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। আচ্ছা এইসব বাদ দিন। সকালবেলায় যখন তারা দুইজনই ঘুম থেকে ওঠে তাদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা অনেক লজ্জিত, তারা এইসব কাজ করে।
তারপর ওষা এতটাই লজ্জা পায় যে বিছানা থেকেই সে পড়ে যায় বেচারি। তারপর সে বলতে শুরু করে যে আমাদের মধ্যে এসব হওয়ার কথা ছিল না, এসব ঠিক হয়নি, যা হয়েছে ভুল হয়েছে, হাজার হোক আপনি তো আমার আঙ্কেল, আপনার সাথে এইসব করা একদমই ঠিক হয়নি। তখন জিয়ান বলে যে কেন ঠিক হয়নি, সব কিছু ঠিকই হয়েছে, ভুল তো কিছু হয়নি। উষা বলে কিছু হবে না, যেহেতু দুজন ড্রাঙ্ক ছিলাম তাহলে এই বিষয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই। তখন জিয়ান বলে আচ্ছা তুমি কি এইসবের দায়িত্ব নিতে চাও না, আমাদের মধ্যে যা হয়েছে? উষা বলে কিসের দায়িত্ব নিব, দায়িত্ব নেওয়ার মতো কী আছে? তখনই বাইরে থেকে মিস্টার লি ডাকতে শুরু করে। তখন সে বের হয়ে বলে যে আচ্ছা তুমি এসেছো, কী বিষয়ে কথা বলবে বলো? তখন সে বলে যে মিস্টার হুয়ের বিষয়ে তোমার সাথে কিছু কথা ছিল। তখন লি আবারও রুমে চলে যায়। উষা আবার ভিতরে চলে যায়, তার বিছানা ঠিক করে আর জিয়ানকে ওয়াশরুমের দিকে ঠেলে দেয় আর বলে তুমি বাইরে বের হবে না, মিস্টার লি দেখলে হয়তো প্রবলেম হয়ে যাবে। তখন সে জিজ্ঞাসা করে মিস্টার লি দেখলে আমাদের মধ্যে প্রবলেম হওয়ার কি? জিয়ান তো মিস্টার লি এর সামনে আসার জন্য একদম মরিয়া ছিল। উষা অনেক কষ্ট করে তাকে ভিতরে রাখে। তারপর বাহিরে এসে জিজ্ঞাসা করে কি হয়েছে। মিস্টার লি বলে ওই আর্টিস্ট নতুন স্টুডেন্ট খুঁজছে, আর তুমি যদি এটা সুবিধা নেও তাহলে অনেক ভালো হবে, ওনার কাছে তুমি আর্টও শিখতে পারবে, সাথে তোমার বিজনেসেরও লাভ হবে, বিজনেসের হেল্পও করতে পারবেন উনি। তখনই ভিতর থেকে জিয়ান বের হয়ে আসে। তখন মিস্টার লি জিজ্ঞাসা করে ও তোমার রুমে কী করছিল? জিয়ান কিছু বলতে যাবে তার আগে উষা বলে ফেলে উনি আমার রুমে গোসল করার জন্য এসেছিল, কারণ ওনার রুমে পানি ছিল না। তারপর উষা এখান থেকে চলে যায়। মিস্টার লি এর নজরে পড়ে তার গলার দাগ। পরের সিনে আমরা উষা এবং জিয়ানকে দেখতে পাই। তারা দুইজন মিস্টার জ্যাংয়ের সাথে দেখা করার জন্য যায়। মিস্টার জ্যাং তাদের কথা একদমই পাত্তা দেয় না। তখন জিয়ান বলে আচ্ছা আঙ্কেল আপনাকে একটি কথা বলি, যদি আপনি আপনার ব্র্যান্ডকে প্রমোটই না করতে দেন তাহলে আপনার যে এই ট্র্যাডিশনাল আর্টটা আছে এটা কি লোকেরা জানতে পারবে? আর লোকেরা যদি জানতেই না পারে তাহলে এটা কিভাবে লোকেদের মধ্যে ছড়িয়ে পড়বে আপনিই বলুন। তাই তো আপনাকে প্রমোট করতে হবে, আর প্রমোটের জন্য আপনি যদি আমাদের সাথে ডিল করেন তাহলে অনেক ভালো হবে। মিস্টার জেংয়ের জিয়ানের কথা ভালো লাগে না, তবে তার মনে হয় জিয়ানের কথাটা সত্যই ছিল। তখনই একটি ছেলে এখানে আসে আর বলে যে আমি ওনার আর্ট শিখতে চাই। তখন অন্য একটি মেয়েও চলে আসে, সেও বলে আমি এই ট্রেডিশনাল আর্টটি শিখতে চাই, আর শেখার প্রথম কারণ হচ্ছে মিস্টার লুইস। আমরা মিস্টার লুইসের ভিডিও দেখে এখানে এসেছি, উনি এই ট্রেডিশনাল আর্টটিকে প্রমোট করেছেন। তখন জিয়ান বলার সুযোগ পায়, বলে আঙ্কেল দেখলেন যেহেতু এটা প্রমোট করার কারণে আপনার এতগুলো স্টুডেন্ট এসেছে, তার মানে আপনি কি বুঝতে পারছেন আপনি যদি আমাদের সাথে ডিল করেন তাহলে আপনাদের লাভই হবে। জিয়ানের কথাগুলো মিস্টার জেংয়ের অনেক ভালো লাগে, তাই উনি রাজি হয়ে যান তাদেরকে আর্ট শেখানোর জন্য আর তাদের সাথে কাজ করার জন্য। মিস্টার জেন উষাকে উদ্দেশ্য করে বলে আমি আশা করি তোমরা আমাকে নিরাশ করবে না। উষা বলে আঙ্কেল আপনি বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাকে কখনোই নিরাশ করব না। তারপর মিস্টার জেং তার ওই স্টুডেন্টগুলোকে তার আর্ট দেখানোর জন্য নিয়ে যায়। আর এদিকে উষা বলে ওঠে আচ্ছা মিস্টার লুইস কিভাবে আমাদের এইসব সম্পর্কে জানলো আর উনি কিভাবে ওনাকে প্রমোট করলো এটাই তো আমি বুঝতে পারছি না।
আচ্ছা আমি ওনার প্রোফাইলটা একটু ঘেটে দেখি, তাহলেই জানতে পারবো। তারপর আমরা দেখতে পাই সে তার প্রোফাইলগুলো ঘেটে ঘেটে দেখছিল। তখনই তার মনে পড়ে যায় জিয়ানের বাসায় যা যা আছে সব কিছুই মিস্টার লুইসের বাসায় আছে। তখন উষা বলে, আচ্ছা আপনি কি মিস্টার লুইস? তখন জিয়ান বলে, আচ্ছা যাক বাবা, এতদিনে তো তুমি জানতে পারলে যে আমি মিস্টার লুইস। তখন উষা বলে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এত হেল্প করেছেন। তখন সে বলে, আমি তোমাকে হেল্প করেছি, আমি বিনামূল্যে তোমাকে হেল্প করব না বাবা, তুমি যে স্বার্থপর মেয়ে, তুমি স্বার্থ ছাড়া কিছুই বোঝো না। আমি সব কোম্পানির সাথে যেইভাবে ডিল করি তোমার সাথেও সেমভাবেই ডিল করতে পারবো, তুমি আলাদা কোনো সুবিধা পাবে না আমার কাছ থেকে। উষা জিয়ানকে বলে, নো প্রবলেম, আমি তো আপনার বাসায় থাকি, আপনার কাছ থেকে সব সুবিধা নিতে পারবো। তখন জিয়ান বলে, আজকে থেকে তোমার আমার বাসায় থাকা নিষিদ্ধ। তখন উষা বলে, আমি তো ভাড়া দিই। তখন জিয়ান বলে, ভাড়া দিতে হবে না, আমার বাসায় থাকতেও হবে না। তখন সে বলে, আচ্ছা স্যার, আপনি যা বলবেন আমি তাই করব, আপনার সব কাজও করে দেবো, তারপরও আপনার কাজের মেয়ে হয়ে আমি থাকতে চাই, প্লিজ আমাকে রাখেন। এইভাবে উষা তার পিছু করতে থাকে। পরদিন আমরা উষাকে দেখতে পাই তার বাসার সামনে। জিয়ান যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তখন উষা তার কাছে আসে আর তার সাথেই জগিং করতে শুরু করে। তখন আমরা দেখতে পাই একটি ছেলে সাইকেল নিয়ে আসছিল আর এই রাস্তাটিতেও পানি ছিল। পরিস্থিতিটা এমন ছিল যে জিয়ানের উপর পানি পড়ে যাবে। এখন উষা মনে মনে চিন্তা করে, আমি যদি উনাকে বাঁচাই তাহলে তো আমারই অনেক লাভ হবে, উনি আমাকে হেল্প করবে তাই না, তাহলে আমি ওনার সামনে চলে যাই আর ওনাকে বাঁচাই। তারপর সে যখন ওনার সামনে যায় তখনই তার মনে পড়ে যায় যে এই ড্রেসটি তো সে ভাড়া এনেছে, তাহলে তো তার ড্রেস নষ্ট হয়ে যাবে। তারপর সে আবারও ওনার পিছনে চলে যায় আর ওনার পিছনে যাওয়ার কারণে সব পানি গিয়ে জিয়ানের শরীরেই পড়ে। এতে জিয়ানের পুরো ড্রেস আপ সব নষ্ট হয়ে যায়। তখন উষা বলে, সরি, আসলে আমি সব কিছু ইচ্ছে করে করিনি, আমি আপনাকে এক্সপ্লেন করছি আমি কেন করছি। তখনই তাদের মধ্যে আবারও কিস হয়ে যায়। এটা তো একটি নর্মাল বিষয় ছিল, তারা যতবারই ক্লোজ হয় ততবারই তাদের মধ্যে কিস হয়। এটা কোন কাহিনী রে বাবা, আমি নিজেও বুঝি না। তারপর জিয়ান উষাকে তার কাছে নিয়ে আসে আর বসিয়ে মলম লাগিয়ে দেয়। তখন উষা জিয়ানকে বলে, আচ্ছা তুমি মাইন্ড করো না, এটা তো নর্মাল কিস ছিল, ফোরহেড কিস, এটা তো অ্যাব্রডে হয়েই থাকে। তখন জিয়ান বলে, হ্যাঁ আমি কিছু মনে করিনি, আমি কি মনে করব বলো, মনে করার মতো কি কিছু আছে? তারপর সে উষার গালে, ঠোঁটে, নাকে সব জায়গায় কিস করতে থাকে। উষা তাকে কিছু বলতেও পারে না, আটকাতেও পারে না। তখন উষা তাকে বলে যে আচ্ছা এইসব কি? তখন সে বলে, এরকম তো হয়েই থাকে তাই না? তারপর উষা রুমে এসে ভাবতে শুরু করে, আচ্ছা এটা কি আমি একটু বেশিই ভাবছি নাকি আমি ঠিকই ভাবছি? জিয়ান আমার সাথে এমনটা করছে কেন? এমনটা তো করার কথা না, ও এমনটা কেন করছে? ও কি আমার জন্য কিছু ফিল করে নাকি আমি একাই ফিল করি? আর আমি কেন ফিল করতে যাব? আমার মনে হয় আমি ওকে থ্যাঙ্কসই ভেবে এইসব ফিল করছি, তাছাড়া আমার ফিল করার কথাই না। আমি অনেক মিস করি থ্যাঙ্কসি তোমাকে, এই জন্য হয়তো আমি ওর মধ্যে তোমাকে দেখতে পাই আর তোমাকে ভেবেই আমি ওর সাথে উল্টাপাল্টা কাজ করে বসেছি, প্লিজ আমাকে মাফ করে দিও। কিছুক্ষণ পর উষা বাহিরে বের হয়ে আসে। উষা এসে জিয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার কি জগিং শেষ? তখন জিয়ান বলে, হ্যাঁ আমার অনেক আগেই জগিং শেষ।
তুমি এইসব প্রশ্ন কেন করছো? তুমি তো একদিন জগিংয়ে যাওয়ার পর পরদিন আর খবরই নেই। উষা বলে, আমার এইসব ভালো লাগে না, আমি এখন বর্তমানে আমার হানি লাভের দিকে নজর দিচ্ছি, এইসব আমি করতে চাচ্ছি না, আমার এখন এইসব ভালোও লাগে না, যখন ভালো লাগে তখন করে নিব। তারপর সে আবারও দৌড়ে এসে বলতে থাকে যে আচ্ছা আপনি এক কাজ করুন, রেস্ট করুন, আমি আপনার জন্য নাস্তা তৈরি করি। দরজায় বেল দিলে সে দরজা খুলে। দরজার বাইরে আমরা মিস্টার লিকে দেখতে পাই। মিস্টার লি বলে, উষা আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি, তুমি এই এলাকাটির অনেক প্রশংসা করেছিলে, তাই আমি তোমার পাশেই শিফট হয়েছি, যাতে আমি তোমার সবসময় পাশে থাকতে পারি, তোমাকে হেল্প করতে পারি। তখন জিয়ান বলে, উষা তুমি কি নাস্তা করবে না? আমি তোমার জন্য নাস্তা রেডি করে বসে আছি। আচ্ছা মিস্টার লি, আমি আসলে দুইজনের খাবার তৈরি করেছি, তাই আপনাকে দিতে পারবো না। তখন মিস্টার লি বলে, আচ্ছা উষা আমি আসি, তোমরা নাস্তা করো। উষা তখন দেখতে পায় জিয়ানের হাত কেটেছে। সে জিয়ানকে বলে, তুমি কি দেখে শুনে কাজ করতে পারো না? উষা পাগলের মতো হয়ে যায়। সে ঔষধের জন্য বা কাপড়ের জন্য দৌড়াতে শুরু করে। তখন সে একটি আলমারি খুলে আর আলমারিতে একটি বক্স দেখতে পায়। ওই বক্সটি সে খুলতেই যাবে, তখনই এখানে জিয়ান চলে আসে আর তাকে বক্সটি হাত লাগাতে দেয় না। উষা চলো, এখানে কোনো ওষুধ নেই, এখানে তুমি পাবে না। তখন উষা বলে যে কেন পাবো না? তখন সে বলে, আচ্ছা তোমাকে একটি কথা বলি, তোমার সাথে আমি বিজনেস করতে রাজি আছি। তখন উষা অনেক খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে বলতে শুরু করে, আচ্ছা কখন থেকে আমরা ডিল সাইন করব? তখন জিয়ান বলে, আচ্ছা আগে খাবার খাই, তারপর দেখা যাবে, আর এখানে ব্যান্ডেডের কোনো কাগজ নেই, ওগুলো শেষ হয়েছে। তারপরের সিন আমাদের রাতের দেখানো হয়। জিয়ান তার রুমে আসে আর ওই বক্সটি খুলে। ওই বক্সটিতে থ্যাংজির জিনিসপত্র ছিল। এটা দেখে কিছুটা আমরা অবাক হই। তখন জিয়ান বলে, সরি উষা, আমি তোমাকে ইচ্ছে করে সব কিছু লুকিয়েছি, সঠিক সময় এলে আমি তোমাকে বলে দিব আমি আসলে জিয়ান না, তোমারই তেংজি। কিছু বছর আগে আমার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, নিয়াংশি আমাকে বাঁচিয়েছিল। আমি চোখ খুলে তোমাকেই সর্বপ্রথম দেখতে চেয়েছিলাম, তবে নিয়াংশি আমাকে বলল তোমার বাবা আমাকে মারানোর চেষ্টা করেছে, তারপর থেকে আমি পরিচয় গোপন করে এখানে এসেছি। আমি চাইলেও তোমার সামনে আসতে পারিনি, তোমাকে পরিচয় দিতে পারিনি। নিয়াংশি বলেছিল তুমি হুরঞ্জনের মেয়ে, আর হুরঞ্জন তোমাকে হারিয়ে ফেলেছিল, ফিরে পেয়েছে। সে মনে করছে আমি তোমার সম্পত্তির জন্য তোমার কাছে আছি, এই জন্য সে আমাকে মারানোর অনেক চেষ্টা করেছে। তেংজি উষাকে অনেক মিস করছিল। তারপর তার হাতে কোনো রাস্তা না থাকার কারণে সে তার সামনে আসতে পারে না। সোশ্যাল মিডিয়া চেক করলে সে জানতে পারে হুরঞ্জন তার মেয়েকে ফিরিয়ে নিয়েছে আর সে এখন তার বাবার কাছে আছে, আর তার নজরে তেংজি মারা গিয়েছে। এখন সে কিভাবে তার সামনে আসবে? তাই সে তার পরিচয় গোপন করে তার পিছনে পিছনে ঘুরতে শুরু করে। উষা কোনোভাবেই বুঝতে পারে না সে যে তার পিছনে ঘুরে। একদিন উষা রেস্টুরেন্টে অ্যালকোহল অর্ডার করে। তখন সে ওয়েটারকে জিজ্ঞাসা করলে ওয়েটার এই তথ্য দেয়। তখন সে বলে, ওকে অ্যালকোহল না দিয়ে নর্মাল কিছু দিয়ে দিন, কারণ সে কিছুদিন আগেই আমার সাথে ব্রেকআপ করেছে, তাই সে অনেক কষ্টে আছে। উষার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে জিয়ানের দেওয়া নেকলেসটি পর্যন্ত হারিয়ে ফেলেছে। তেংজির দেওয়া নেকলেস তার কাছ থেকে কিভাবে হারালো সে এটা নিজেও জানতো না।
তেংজি এই নেকলেসটি কুড়িয়ে পায় আর তার সামনে এমনভাবে রেখে দেয় যাতে সে বুঝতেই না পারে। তেংজি মনে মনে বলে, আমি তোমার সামনে খুব তাড়াতাড়ি আসব, তবে আমি তোমাকে প্রোটেক্ট করতে পারছি না, এই জন্য আমার অনেক খারাপ লাগছে। তখনকার সময় নিয়ানশি তেংজিকে বলেছিল, তুমি আমার সাথে নতুন বিজনেস শুরু করো, আমরা একই সাথে থাকবো, কেউ তোমার সম্পর্কে জানতে পারবে না। উষার বাবা যদি কোনোভাবে জানতে পারে তুমি জীবিত আছো, তাহলে তোমাকে আবারও সে মারার চেষ্টা করবে। এক কাজ করো, তুমি সবার সামনে মৃতই সেজে থাকো। তারপর নিয়াংশি সুন্দর করে একটি মৃত মমি তৈরি করে আর ওই মমিটাকেই রেখে দেয় জিয়ানের জায়গায়, যার কারণে সবাই ভেবেছিল জিয়ান সত্যিই মারা গিয়েছে। ওই দিন আমরা উষাকেও দেখতে পাই যে কিনা তেংজির কবরের সামনে এসেছিল। তখন তেংজি তাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাকে কিস করতে শুরু করে। তখন তেংজি বলে, আমি চাইলেও আমি তোমাকে নিজের কাছ থেকে দূর করতে পারছিলাম না, আমি অনেক চেষ্টা করছি তোমার সামনে থেকে দূরে থাকার, কিন্তু যখন তুমি আমার কাছে আসো তখনই আমি তোমাকে ফিল করতে পারি আর আমার কষ্ট হয়। আমি চাইলেও পারি না তোমাকে নিজের থেকে দূর করতে। ওই দিন আমি ডান্স করার সময় যখন মাস্ক পরেছিলাম তুমি আমাকে চিনতে পেরেছো, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। তাছাড়াও আমি এখন চাইলে তোমাকে সব সত্যটা বলতে পারবো না, সব রহস্য উন্মোচন করতে আমার অনেক সময় লাগবে। উষা, তুমি আমাকে এই সময়টুকু দাও, তারপর আমি তোমাকে সব সত্যটা বলে তোমার কাছে চলে আসব। সে এটা বলে ওই মমিটা এখানে রেখে দেয়। তারপর তেংজি চলে যায় উষার রুমে। উষার রুমে গিয়ে সে দেখতে পায় বাচ্চাদের মতো শুয়ে আছে উষা। তখন তার মাথায় আসে যে এই মেয়েটি তো একদমই বাচ্চাদের মতো, তাকে ভালো না বেসে আমি কিভাবে থাকতে পারি।